NRC র প্রকোপ থেকে বাঁচতে অনেকেই কিন্তু আধার কার্ডের জন্ম তারিখ পরিবর্তন করা শুরু করে দিয়েছে। কেননা যে রিভিশন করা হচ্ছে ভোটার কার্ডে, সেখানে বলাই হচ্ছে যে আপনার জন্ম তারিখ হিসেবে কিন্তু আপনাকে ভারতীয় মেনে নেওয়া হবে, আপনার বাবা মায়ের বা নিজের বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। তাই অনেকেই কিন্তু আধার কার্ডে নিজের কিন্তু বার্থ সার্টিফিকেট এর নাম পরিবর্তন করার জন্য বা অ্যাড্রেস পরিবর্তন করার জন্য অনেকেই, বেশিরভাগ যারা, তারা ডেট অফ বার্থ চেঞ্জ করার জন্য তারা কিন্তু তাড়াহুড়ো করে শুরু করেছে। এরই মধ্যে আধার দপ্তর থেকে আপডেট দেওয়া হয়েছে যে জীবনে দুবার মাত্র নাম বদল করতে পারবেন আপনার জীবনে, তারপরে জন্ম তারিখ একবার। জালিয়াতি রুখতে কড়াকড়ি আধারে বার্থ সার্টিফিকেটেও নয়া সত্য, মানে বার্থ সার্টিফিকেটেও আপনি নাম কারেকশন করতে গেলে বা কোনো কিছু সংশোধন করতে গেলে সেটা কিন্তু আপনি একবারই বা দুবারই করতে পারবেন, মানে একটা নিয়ম দেওয়া হয়েছে। এবার বলতে গেলে এখানে যদি কারো জন্ম তারিখ একবার যদি এরকম আসে যে ভুলবশত একবার সে চেঞ্জ করে নিয়েছে, সেটা কিন্তু পরবর্তীতে তার ভুল, তো এটা অনেকেই সমস্যায় পড়বেন। এই যে বিভিন্ন করে নতুন নতুন করে নিয়ম করা হচ্ছে, মানুষকে সমস্যায় ফেলা হচ্ছে, তাতে কিন্তু জনসাধারণের সমস্যা হচ্ছে। মানুষের যে গরিব মানুষ, সাধারণ মানুষের কিন্তু অনেকেরই অনেক জায়গায় ভুল থাকে, তো সেটা সংশোধন করার জন্য আবারও সংশোধন করার প্রয়োজন পড়তে পারে। এখানে কোনো চাকরি বা কোনো স্বার্থের কোনো ব্যাপার নাই, তাই মানুষকে হয়রানি করার জন্যই আমার মনে হচ্ছে আমার এসব নতুন কিছু করা, তাছাড়া এমন কোনো কাজের এখানে নেই। এখানে দেখুন বলছে এখন থেকে আর নিজের খেয়াল খুশি মতো নাম বা জন্ম তারিখের মতো তথ্য বদল করা যাবে না আধার কার্ডে। প্রতারণা ও ব্যক্তিগত তথ্য বিকৃতি রুখতে এ ব্যাপারে কড়াকড়ি শুরু করলো কেন্দ্রীয় সরকার। সারা জীবনে কতবার ব্যক্তিগত তথ্য পরিবর্তন করা যাবে তা স্পষ্ট জানিয়ে দিয়েছে Unique Identification Authority of India বা UIDAI। আধারে জন্ম তারিখ উল্লেখ করার ক্ষেত্রে বার্থ সার্টিফিকেটের নিয়মও জারি করা হচ্ছে নতুন শর্ত, কোনোভাবেই যাতে এর অন্যথা না হয় সেজন্য সফটওয়্যার পর্যন্ত বদল করা হয়েছে, মানে সফটওয়্যারও চেঞ্জ করা হয়েছে। বার্থ সার্টিফিকেট আপনি নিজের নামও পরিবর্তন করতে পারবেন না বা ডেট অফ বার্থও কিন্তু আপনি ইচ্ছে মতো পরিবর্তন করতে পারবেন না। আধার কর্তৃপক্ষ জানিয়েছে এখন থেকে সাধারণ মানুষ সারা জীবনে দুইবার নিজের নাম বা নামের বানান পরিবর্তন করতে পারবেন, দুইবার জীবনে, সারা জীবনে। তবে এই নিয়ম পদবীর ক্ষেত্রে প্রযোজ্য নয়, পদবি আপনি চেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে সমস্যা নেই। মানে টাইটেলের কথা বলা হচ্ছে। জন্ম তারিখ বদল করা যাবে মাত্র একবারই জীবনে, মানে ডেট অফ বার্থ। দুইবার লিঙ্গ পরিবর্তন করতে পারবেন সংশ্লিষ্ট ব্যক্তি, অর্থাৎ আপনি মেল না ফিমেল, এটা ভুল থাকলে আপনি দুবার সংশোধন করতে পারবেন। তবে এই তালিকায় বাইরে থাকছে মোবাইল নম্বর, ইমেল আইডি এবং ঠিকানা, অর্থাৎ মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং ঠিকানা বা অ্যাড্রেস, এগুলো আপনি ইচ্ছে মতো চেঞ্জ করতে পারবেন। এই তিন তথ্য যতবার খুশি বদলানো যাবে। প্রতিটি আধার পরিষেবা কেন্দ্র বা ডাকঘর সহ অন্যান্য আধার সুবিধা কেন্দ্রে গেলেই এ ব্যাপারে বিশদ তথ্য জানা যাবে। মানে NRC জন্য এসব কিছু করা হচ্ছে। এর আগে যদি সংশ্লিষ্ট ব্যক্তি নাম বা জন্ম তারিখ পরিবর্তন করে থাকেন তাহলে তা দেখিয়ে নেবে সফটওয়্যার। আর কতবার তিনি সব তথ্য আপডেট করতে পারবেন বা আদৌ তা পারবেন কিনা সেটাও জানিয়ে দেওয়া হবে। ভুয়ো বার্থ সার্টিফিকেট দিয়ে আধারের জন্ম তারিখ বদলে প্রতারণার ঘটনা দিন দিন বাড়ছে। সেই সব জালিয়াতি আটকাতেও পদক্ষেপ করেছে আধার কর্তৃপক্ষ। তারা জানিয়েছে, 2022 সালের 5ই মের পর যারা জন্মগ্রহণ করেছেন তাদের আধার কার্ডের জন্য যে বার্থ সার্টিফিকেট নথি হিসেবে জমা করতে হবে তা QR code থাকা বাধ্যতামূলক। না হলে সেই জন্ম শংসাপত্রকে বৈধ নথি হিসেবে গ্রাহ্য করা হবে না। মনে রাখবেন, আপনার বাচ্চার যদি জন্ম 2022 সাল 5ই মের পরে হয়ে থাকে সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেটে QR code থাকা বাধ্যতামূলক, না হলে সে শংসাপত্র বৈধ নথি হিসেবে মান্য করা হবে না। তাছাড়া বার্থ সার্টিফিকেটে যে রেজিস্ট্রেশন নাম্বার থাকে সেই নাম্বারটিও আধার কেন্দ্রে জানাতে হবে। সেটি সফটওয়্যারে আপলোড না করলে আধার কার্ড তৈরি হবে না, মানে সেটাও যত ডিজিটাল হয়। মোবাইল নাম্বার আপডেট করার ক্ষেত্রে নতুন সুবিধা আনা হয়েছে। এখন থেকে নাম্বার আপডেট করলে সেটিতে ওয়ান টাইম পাসওয়ার্ড বা OTP আসবে এবং সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বার আপডেট হয়ে যাবে। OTP দিলে মোবাইল নাম্বারটা আপডেট হয়ে যাবে। এটা একটা ভালো খবর। এই রিয়েল টাইম আপডেশন আগে সম্ভব ছিল না, তার জন্য কয়েকদিন অপেক্ষা করতে হতো, কিন্তু এখন ইনস্ট্যান্ট আপনি মোবাইল নাম্বার চেঞ্জ বা লিঙ্ক করতে পারবেন আধার কার্ডের সঙ্গে। দপ্তরের কর্তাদের একাংশের কথায়, নতুন প্রজন্মের আধারের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক, তাই অনেকেই কোনোভাবে ডুপ্লিকেট বা ভুয়ো শংসাপত্র জোগাড় করতেন এবং সেই নথি জমা করে আধারে জন্ম তারিখের পরিবর্তন করতেন। সেই কাজ এখন আর করা যাবে না। পাশাপাশি বয়সজনিত নানা সুবিধা পেতে অনেকেই বারবার জন্ম তারিখ বদল করতে থাকেন, তাও আটকানো যাবে। চাকরির ক্ষেত্রে যেমন অনেকেই বয়স কমিয়ে দেখাতে চান, আবার বার্ধক্য ভাতার মতো সিনিয়র সিটিজেন বা প্রবীণ নাগরিকদের সুবিধা আগেভাগে পেতে অনেকেই বয়স বাড়াতেও চান। এহেন অবৈধ কারবার রুখতে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। মূলত NRC লক্ষ্য রেখে এই কাজগুলো কিন্তু করা হচ্ছে। তো বন্ধু, এই ছিল আপডেট। জানাবেন কমেন্ট বক্সে আপনার মতামত। Thank you.